বাকির খাতা থেকে কিভাবে আপনি আপনার এন্ট্রি ডিলিট করবেন বা কাস্টমারকে আপনি বাদ দিবেন, তো সেই প্রসেসটি দেখাবো। তো এর জন্য প্রথমে আপনাকে বাকির খাতা অপশনে চলে যেতে হবে। এরপরে এখানে একটি নতুন কাস্টমার যোগ করতে হবে। সো আমি একটি নতুন কাস্টমার যোগ করে নিচ্ছি। এখানে প্রথমে নাম্বার এন্ট্রি করছি এবং এখানে নাম্বার এন্ট্রি করার পর আমি নাম দিচ্ছি বোঝার সুবিধার্থে এবিসি। সো এই নামটা দিচ্ছি, এই নামটা দিয়ে আমি এখানে সেভ করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। সো আপনারাও ভিডিওটি দেখে ফলো করুন ইনস্ট্রাকশনগুলি, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। সো আমার সেভ করা হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে একটা এন্ট্রি যোগ করব। তো আমি একটা এন্ট্রি যোগ করে দেখেন পাঁচশো টাকা এন্ট্রি যোগ করেছি এবং আমি পাঁচশো টাকা আবার জমা দিব। পাঁচশো টাকা জমা দিয়ে এখানে আবার সেভ করে দিলাম। এখন আমি দেখব যে এই যে আমি এবিসি থেকে এবিসি দিয়ে আমি যে একটা কাস্টমার অ্যাড করেছিলাম, এটা ডিলিট করা যায় কিনা। তো এর জন্য আমি আবার চলে যাব আমার হোম পেজে, সেখান থেকে বাকির খাতা অপশনে গিয়ে একবার চেক করে নিব যে এবিসি এই অপশনটা আছে কিনা। দেখুন এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি যদি এখানে এসে যদি উপরে কর্নারে ক্লিক করি, কোনো কিছু ডিলিট করা যাচ্ছে না। তো আমি এস ম্যানেজারের হোম পেজে আসার পরে আমি আরও নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি চলে যাব গ্রাহক তালিকা অপশনে। সো গ্রাহক তালিকা থেকে আমি যে গ্রাহক বা কন্টাক্ট লিস্ট আমি ডিলিট করতে চাচ্ছি সেটার উপরে ক্লিক করে উপরে থ্রি ডটে ক্লিক করে ডিলিট করুন অপশনে গিয়ে আমি এটা ডিলিট করে দিচ্ছি। সো এইভাবে আপনি বাকির খাতার থেকে আপনার হিসাব বা কাস্টমারকে ডিলিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে লাগবে। অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন।